বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি একটা ফুলকপি কিনবো। ফুলকপিটা বাংলাদেশের টাকায় কত আর এখানে কত? মজার বিষয় হচ্ছে এখানে একটা ফুলকপি একটা নির্দিষ্ট প্রাইস থাকে, সেই প্রাইস অনুযায়ী আমি ফুলকপি কিনবো। তাহলে চলো দেখি ফুলকপি ফুলকপিটার দাম কত এখানে।
বাজার করতে এসে ফুলকপিগুলো দেখে আমি লোভ সামলাতে পারলাম না, তাই ফুলকপিগুলো দেখতে এমন ভালো লাগতেছিল যে কারণে একটা ফুলকপি নিলাম। একটা ফুলকপির দাম এখানে পঞ্চাশ কেজি, বাংলা টাকায় দুশো ষাট টাকা বা দুইশো পঞ্চান্ন টাকা হতে পারে। তারপর আমি সিদ্ধান্ত নিলাম একটা ফুলকপি নিব। অলরেডি ইতিমধ্যে আমি একটা বড় ফুলকপি নিলাম, যেটা দেখতে অনেক বড়। এখানে সবচেয়ে বড় ফুলকপিটা বাছাই করে আমি নেওয়ার চেষ্টা করেছি। জানি না আমি জিতেছি কিনা ঠকেছি, এটা এর বিষয়। আর এছাড়াও এখানে আরেকটা জিনিস পেলাম আমি, আমার খুব পছন্দের পুঁই শাক। পুঁই শাক আমার খুব পছন্দ। পুঁই শাক দিয়ে শুটকি তরকারি রান্না করলে বা ভাজি করলে অনেক মজা লাগে। এই পুঁই শাকটার দাম হচ্ছে মাত্র ষাট কেজি। দেখেন ষাট কেজি মানে দুশো আশি টাকা বা দুশো নব্বই টাকা হতে পারে। এছাড়াও পুঁই শাকটা দেখে মনে হলো যে এত অল্প পুঁই শাক এত টাকা, তারপরে কি করার, যেহেতু পছন্দের খাবার, এটা অবশ্যই পরবর্তীতে আমি পুঁই শাকটাও নিলাম। এছাড়াও যেটা হচ্ছে যে এখন আমি বাজার করে ফেলছি, এখন বিলটা আমি সরাসরি না দিয়ে কাউন্টারে দিব, যেহেতু আজকে মানুষজন খুবই কম কাউন্টারে, সেই কারণে আমি বিলটা কাউন্টারে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Dukhu Live subscribe করার অনুরোধ রইল। যদি খারাপ লাগে তাও মতামত দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।